আপনি কি জানেন নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? কোন পাখিকে স্পর্শ করা মাত্রই সঙ্গে সঙ্গে মারা যায়? কোন সবজি অতিরিক্ত খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বাড়ে? আমাদের শরীরের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হতে থাকে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত এনার্জি বাড়ে? খেজুর, আপেল, কলা, বেদানা। সঠিক উত্তরটি হবে কলা। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালন করা হয়? পাঁচই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর, নয়ই সেপ্টেম্বর, আটই সেপ্টেম্বর। সঠিক উত্তরটি হবে আটই সেপ্টেম্বর। নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? ডায়াবেটিস, ক্যান্সার, আলসার, শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কোন ফল ফ্রিজে রাখলে কালো হয়ে যায়? কলা, পেয়ারা, আপেল, তরমুজ। সঠিক উত্তরটি হবে কলা। কোন ফল খেলে ক্ষুধামন্দা দূর হয়? কামরাঙ্গা, পেয়ারা, আমড়া, কমলা লেবু। সঠিক উত্তরটি হবে আমড়া। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? দুধ, ডিমের কুসুম, আপেল, কমলা। সঠিক উত্তরটি হবে ডিমের কুসুম। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হবে ভিটামিন সি।
কোন পাখিকে স্পর্শ করা মাত্রই সঙ্গে সঙ্গে মারা যায়? বাদুড়, ময়না, টিটনি, চাতক। সঠিক উত্তরটি হবে টিটনি। কলার সাথে কি মিশিয়ে খেলে হৃৎপিণ্ড কখনো খারাপ হবে না? মধু, মাখন, ঘি, দুধ। সঠিক উত্তরটি হবে মধু। সকালে খালি পেটে নিম পাতা খেলে কোন রোগটি থেকে মুক্তি পাওয়া যায়? ডায়াবেটিস, ক্যান্সার, হাঁপানি, জন্ডিস। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন পাখি উড়তে পারে না? পেঙ্গুইন, উট পাখি, কিউই নাকি সবগুলোই? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সুপার ট্যাকেল শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? Kabaddi, kho kho, hockey, baseball. সঠিক উত্তরটি হবে কাবাডি। কোন সবজি অতিরিক্ত খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বাড়ে? লাউ, কুমড়া, ঢেঁড়স, আলু। সঠিক উত্তরটি হবে আলু। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক ফর্সা হয়? মধু, হলুদ, লেবু, কলা। সঠিক উত্তরটি হবে লেবু। আমাদের শরীরের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হতে থাকে? তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর। সঠিক উত্তরটি হবে চল্লিশ বছর।
কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কলা, কমলা, আপেল, ডালিম। সঠিক উত্তরটি হবে আপেল।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।